দেখতে পাচ্ছেন bangladesh biman bahini অফিসার ক্যাডেটের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট কোর্স আছে 4টি, আর এটির আবেদন শুরুর তারিখ হচ্ছে 20শে আগস্ট 2024 তারিখ থেকে আবেদনটি চলমান থাকবে 17ই সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা, ওজন, বুকের মাপ ইত্যাদি সম্পর্কে জেনে নেই। তার আগে বলে নেই, আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটিতে আমরা জব সার্কুলার তথা নিয়োগ বিজ্ঞপ্তি ও অনলাইনে চাকরির আবেদন করার নিয়ম সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। তাই সকল চাকরির আপডেট জানার জন্য ও অনলাইনে চাকরির আবেদনের নিয়ম সম্পর্কে জানার জন্য আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এবার যাওয়া যাক মূল ভিডিওতে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন 4টি কোর্স আছে। এই কোর্সগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা ও লেভেলে পদার্থ, গণিত এবং রসায়ন সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম বি এবং এ লেভেলে পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নের ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এর সাথে যে কোনো স্বীকৃত প্রকৌশলী বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশলী, তড়িৎ প্রকৌশলী, ইলেকট্রনিক্স প্রকৌশলী, কম্পিউটার প্রকৌশলী, অ্যারোনটিক্যাল, অ্যারোস্পেস বা অ্যাভিওনিক্স, কেমিক্যাল প্রকৌশলী সিজিপিএ 4 পয়েন্ট এর মধ্যে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। এরপরে কোর্সটি হচ্ছে লজিস্টিক। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম বি এবং এ লেভেলের পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এর সাথে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লেদার ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 4 পয়েন্টের মধ্যে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট সহকারে ন্যূনতম BSc in leather engineering degree অধিকারী হতে হবে। এরপরের কোর্সটি হচ্ছে এটিসি এডিট ব্লিউসি। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষা পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম বি এবং এ লেভেলে পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে।
এর সাথে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি পদার্থ অথবা গণিত সহ সিজিপিএ 4 পয়েন্ট এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এর পরের কোর্সটি হচ্ছে শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে। এর সাথে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিতে সিজিপিএ 4 পয়েন্ট এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এরপর আছে অন্যান্য যোগ্যতা। নাগরিকত্ব, বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত উভয়ই আবেদন করতে পারবেন। বয়স 19শে ডিসেম্বর 2024 তারিখের ভেতর 20 থেকে 30 বছর লাগবে। এছাড়া যাদের 21 থেকে 35 বছর তারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন কোর্স আছে, আপনাদের বয়স অনুসারে এই কোর্সগুলোতে আবেদন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, এক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে কমপক্ষে 62 ইঞ্চি অর্থাৎ 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি, আর বুক ফোলালে আরও 2 ইঞ্চি বাড়বে অর্থাৎ 34 ইঞ্চি। আর মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, আর বুক ফোলালে 30 ইঞ্চি থাকতে হবে। ওজন, এখানে ওজন আপনাদের বয়স ও উচ্চতা অনুযায়ী নেবে। চোখের মাপ, দুই চোখের দৃষ্টিশক্তি এডিসি ও এডিডব্লিউসি শাখায় 6/12 এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক ও শিক্ষা শাখায় 6/60 পর্যন্ত হতে হবে। এরপর আছে প্রার্থীর জন্য অযোগ্যতা, কিছু অযোগ্যতা আছে, এই বিষয়টিতে পরে আসতেছি। এরপরে আছে বিশেষ যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য কিছুটা অগ্রাধিকার আছে। আর বিশেষ সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটগণ মাসিক বেতন 10,500 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। অর্থাৎ যতদিন আপনাদের প্রশিক্ষণ হবে ততদিন আপনাদের বেতন ধরা হবে 10,500 টাকা, আর প্রশিক্ষণ শেষে আপনাদের পদবি অনুযায়ী বেতন ধরা হবে। অফিসার ক্যাডেট হিসেবে ভর্তির পরবর্তী সুবিধা, আপনারা কিছু সুবিধা পাবেন, সেগুলো হচ্ছে বিদেশে প্রশিক্ষণ, উচ্চশিক্ষার সুবিধা, জাতিসংঘ মিশন, বাংলাদেশের দূতাবাস, বাসস্থান ও রেশনের সুবিধাটা পেয়ে যাবেন, সন্তানদের অধ্যয়ন অর্থাৎ সন্তানদের লেখাপড়ার সুযোগ সুবিধাও পেয়ে যাবেন। এরপর আছে যাতায়াত, আপনার দৈনিক যাতায়াতের ভাড়াটাও সেখান থেকে বহন করবে। গাড়ি ঋণ ও ডিওএইচএস প্লট, অর্থাৎ আপনারা কোনো প্লট বা গাড়ি কিনলে সেটার ঋণও পেয়ে যাবেন। এরপর আছে চিকিৎসার সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
এরপর আছে প্রশিক্ষণ কমিশন। এখানে ১ নম্বর আছে bangladesh biman bahini একাডেমিতে ৬ মাস প্রশিক্ষণ শেষে স্বল্পমেয়াদী কমিশনে সরাসরি ফ্লাইং অফিসার এবং বিশেষ স্বল্পমেয়াদী কমিশনে সরাসরি ফ্লাইং লেফটেন্যান্ট পদে নিয়ম অনুযায়ী প্রসাদ প্রবীণতা সহকারে কমিশন প্রদান করা হবে। আর ২ নম্বর আছে কমিশন প্রাপ্তির পর ইঞ্জিনিয়ারিং শাখার ক্ষেত্রে এককালীন ৫৯,১৫০ টাকা এবং এসপিএসএসসি কোর্সের ক্ষেত্রে এককালীন ৪২,২৫০ টাকা বিশেষ ভাতা অনুদান প্রদান করা হবে। এরপর হুঁশিয়ারি। হুঁশিয়ারি অর্থাৎ আপনারা কোনো দালাল চক্র বা অর্থনৈতিকভাবে কোনো লেনদেন করবেন না, সে বিষয়টার কথা বলে দিয়েছে। এখানে দেখুন, ভর্তি বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না, কেননা বিমান বাহিনীতে ভর্তি প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই। এরপর আছে নির্বাচন পদ্ধতি। এখানে নির্বাচন পদ্ধতির কথা বলা আছে, এখন আপনাদের এটা প্রয়োজন পড়বে না। এই যে দেখুন, এখানে বলে দিয়েছে অনলাইনে কিভাবে আবেদন করবেন। অনলাইনে আবেদনের নিয়মাবলী সরাসরি https:/joinairforce.baf.mil.bd ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ ১,০০০ টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। আবেদনকারীগণ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পরীক্ষার তারিখ সমূহের মাধ্যমে যে কোনো একটি তারিখে নির্বাচন করে আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। পূরণকৃত আবেদন ফর্ম চূড়ান্তভাবে সাবমিট করার পূর্বে আবেদনকারী নিরীক্ষণের সুযোগ পাবেন এবং কেবলমাত্র আবেদনপত্র প্রদানকৃত তথ্যসমূহের সঠিকতা সম্পর্কে নিশ্চিত হলে তা চূড়ান্তভাবে সাবমিট করবেন। অর্থাৎ আপনারা ফর্মটি ফিল আপ করার পর যখন সাবমিট করবেন তার আগে ফর্মটি পুনরায় পড়ার একটা সুযোগ পাবেন। সেখানে যদি পড়ে দেখেন কোনো জায়গায় ভুল হয়েছে, সেটা এডিট করারও সুযোগ থাকবে। এরপরে চূড়ান্তভাবে আবেদনটি সাবমিট করা হলে আবেদনকারীগণ আবেদনপত্র ও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আর যদি কোনো আবেদনকারী মোবাইল নম্বরে ইউজার আইডি ও পাসওয়ার্ড না পেয়ে থাকেন, তাহলে ২৪ ঘন্টার মধ্যে তা helpdesk@baf.mil.bd এ আবেদনের জন্য ব্যবহৃত ইমেল অ্যাড্রেস হতে পেমেন্ট ইনভয়েসের কপি প্রমাণসহ ইমেল করে জানাতে হবে। অর্থাৎ আবেদন করার পর আপনাদের ফোনে যদি ইউজার আইডি পাসওয়ার্ড না পেয়ে থাকেন, তাহলে আপনারা যে ইমেলটির মাধ্যমে আবেদন করবেন সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে একটা মেল করবেন, তাহলেই আপনাদের প্রবেশপত্রটি দিয়ে দেবে। সেক্ষেত্রে আপনারা প্রমাণ দিবেন যে আপনারা অ্যাপ্লাই করেছেন, সেই প্রমাণটির সাথে দিয়ে দিবেন। এরপর আছে উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষা নির্ধারিত তারিখের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ ও অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। আর এখানে কত তারিখে আবেদন শুরু হবে সে ব্যাপারে বলা আছে, এটা আগেও বলছি, আবারও বলে দিই। 20শে আগস্ট 2024 তারিখ থেকে আবেদনটি চলমান থাকবে 17ই সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এরপর আছে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী। আপনারা অ্যাপ্লাইটি করার পর যে ফর্মটি পাবেন, অর্থাৎ যে প্রবেশপত্রটি পাবেন, সেটি তো অবশ্যই নিয়ে যাবেন। তার সাথে এই নিম্নবর্ণিত কিছু কাগজপত্র নিয়ে যাবেন। সেগুলো হচ্ছে, 1 নাম্বার আছে সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নাগরিকপত্রের সত্যায়িত ফটোকপি। 2 নম্বর আছে নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ, মিউনিসিপ্যাল চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারী মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। 3 নম্বর আছে সম্প্রতি তোলা 12 কপি পাসপোর্ট এবং 4 কপি স্ট্যাম্প আকারের সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত ছবি হতে হবে। এরপর 4 নম্বর আছে বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। 5 নম্বর আছে চাকরিত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে প্রার্থিতার জন্য অনুমতিপত্র নিয়ে যাবে। 6 নম্বর আছে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি। 7 নম্বর আছে দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয় সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। আর এখানে পরীক্ষার তারিখটি দিয়ে দিয়েছে, পরীক্ষার তারিখ 28শে আগস্ট 2024 এবং 1, 8, 11, 15 ও 18ই সেপ্টেম্বর 2024 তারিখ। বাংলাদেশে বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রে পুরাতন বিমানবন্দর, তেজগাঁ, ঢাকা পরীক্ষা হবে। আর এটির যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে, এই যে দেখুন বলে দিয়েছে যোগদানের সম্ভাব্য তারিখ 19শে ডিসেম্বর 2024 তারিখ। আর এখানে আমরা একটা বিষয় বাকি রেখে গেছিলাম, সেটি হচ্ছে প্রার্থীর জন্য অযোগ্যতা। কিছু অযোগ্যতা থাকলে আপনাদের চাকরিটি হবে না, সেগুলো হচ্ছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে আপনারা আবেদন করতে পারবেন না। এরপর রয়েছে বিগত 5 বছরের মধ্যে আইএসএসবি পরীক্ষা দুইবার স্ক্রিট আউট অথবা দুইবার প্রত্যাখ্যান হলে আবেদন করতে পারবেন না, তবে একবার স্ক্রিট আউট এবং একবার প্রত্যাখ্যান হলে আবেদন করতে পারবেন।
এরপর আছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, অর্থাৎ আপনার নামে যদি কোনো মামলা হয়ে থাকে তাহলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরপর আছে সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যান হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এই তো, এর থেকে আর বেশি কিছু প্রয়োজন নেই, যা আছে তা মোটামুটি বলে দিলাম। সর্বশেষে বলে নেই, সকল চাকরি আপডেট জানার জন্য আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।